খুব পপুলার প্রোডাক্ট।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যদি
এটা 3 বছর ক্যাসিওর অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি।
3 বছরের হুম।
উইথ এডিশন 552টা ফাংশন, ক্যাসিওর অরিজিনাল প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি। এবং আচ্ছা, এটাও কিন্তু একটা পপুলার।
991 ES plus, হ্যাঁ প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও অনেক পপুলার, এটা অনেকে নিয়ে থাকেন।
এটা 417টা ফাংশন, Casio 991 ES plus, এটা ক্যাসিওর 991 CW।
হুম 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 1 CW, হ্যাঁ, 540টা ফাংশন।
জি জি, এটা 540টা ফাংশন।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও ক্যাসিওর প্রোডাক্ট।
হুম।
এই প্রোডাক্টটা মোটামুটি 6 মাস কি 1 বছরের মতো মার্কেটে লঞ্চ করতে, 1 বছর হয়। জি
আচ্ছা, দেখেন যারা আসলে এটা দিয়ে সব কাজ করতে পারবেন।
জি,
হ্যাঁ, আর যারা আসলে একটা অল্প বাজেটের ভিতরে অরিজিনাল ক্যাসিওর গ্যারান্টি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু 991 CW এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার ফাংশনটা আবারও দেখায় দেই, 540টা ফাংশন, এটা কিন্তু খুবই পপুলার।
500। জি
100 MS।
জি,
আচ্ছা, সো এটা হচ্ছে 100 MS। এটা আপনারা যারা ব্যবহার করে থাকেন আপনারা কিন্তু এই ক্যালকুলেটর সম্বন্ধে আপনারা জানেন।
হ্যাঁ, এটা FX 100 F,
FX 100, আচ্ছা এটা সেকেন্ড এডিশন।
জি সেকেন্ড এডিশন, 300টা ফাংশন আছে।
আচ্ছা, 300টা ফাংশন আছে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে ক্যাসিওর F82 MS, এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা,
F82 MS second edition, সবগুলো অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা 240টা ফাংশন।
240টা ফাংশন আছে।
জি
হ্যাঁ, আপনারা এগুলি কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন প্রয়োজনে। আপনারা ঘরে বসে অর্ডার করেন, আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব।
জি জি, একটা জিনিস নিশ্চয়তা দিতে পারি, আপনি যে প্রোডাক্টটা নেবেন 100% অরিজিনাল এবং কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব ছাড়া নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের যারা পূর্ববর্তী কাস্টমার, আমাদের আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে প্রোডাক্টের হ্যাঁ ইনকোয়ারিগুলো দেখতে পারেন।
হ্যাঁ দেখতে পারেন।
আমরা আল্লাহর রহমত, মানে উপরওয়ালার রহমতে আমরা খুব অরিজিনাল প্রোডাক্টটাই সেল করি, আমরা কপি প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা, সো ফ্রেন্ডস, আমরা কিন্তু অনেক দিন পরে আপনাদেরকে একটা ক্যালকুলেটরের ভিডিও দিতেছি। আগে কিন্তু আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করতাম একটা ক্যালকুলেটরের ভিডিও দেওয়ার জন্য। তো আমি কিন্তু আবারও চলে আসলাম SEBA COMPUTER রায়হান ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক দিন পরে আপনার দোকানে আসা, আজকে বেশ কিছু ভিডিও করব, আর তার মধ্যে হচ্ছে যেটা খুবই দরকারি ক্যালকুলেটরের ভিডিওটা করব।
জি
এখন কি কি ক্যালকুলেটর আছে আপনার কাছে?
ভাই আসসালামু আলাইকুম, দর্শককেও আমার সালাম। আমরা মেইনলি কেশিয়ার অফিসিয়াল প্রোডাক্ট, যেটা অথেন্টিক প্রোডাক্ট, জেনুইন, ওই প্রোডাক্টটাই সেল করি।
হুম। আচ্ছা
আর কেশিয়ার যত পপুলার প্রোডাক্ট আছে আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের গ্রাহকদের প্রথমে একটা দুই সংবাদ দেই। গ্রাহকের সবচাইতে যেটা আলোচিত এবং পপুলার প্রোডাক্ট 991EX, এই প্রোডাক্টটার সাপ্লাই বন্ধ, এই প্রোডাক্টটা আর আসবে না।
হুম। আচ্ছা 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 আচ্ছা
আর এই প্রোডাক্টটা মানে কেসিও প্রোডাকশনও করে না এই প্রোডাক্টটা।
আচ্ছা,
আর একটা গ্রাহকদের একটা সুখে খবর দেই, 991ex এর পরিবর্তে একটা নতুন প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা 991ex এর সমমূল্য মানের এবং সমমূল্যের প্রোডাক্ট এই প্রোডাক্টটা।
হ্যাঁ, হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা না, এটা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন আছে, একবারে 991ex এর পরিবর্তে সবকিছু একই এর, হ্যাঁ A to Z একই।
আচ্ছা আচ্ছা, একদম সবকিছু এক। আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন এই প্রোডাক্টটা দেখেন, আপনাকে দেখাই, এই দেখেন একে একে, হ্যাঁ সবই একে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখতে তো একই রকমের, একই রকমের দেখতে।
এটা ক্লাস উইথ এডিশন দেখেন, এটার মডেল 570EX, সবকিছু দেখেন, এই শিফট বাটন, আলফা বাটন দেখেন, এই ওয়ান বাটনটা একটু ছোট, ওই 991ex এর যে একবারে হবে সবকিছু একে।
হুম হুম হুম, ওই একদম হুবহু হুবহু।
এবং দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলান যেমন বুয়েট, ডুয়েট, রুয়েট, চুয়েট, মানে যত মানে বিজ্ঞান ভিত্তিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সব প্রতিষ্ঠানের মানে স্টুডেন্টরা এটাই চয়েস করে, টিচাররা।
হুম, এইটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুবই খুব পপুলার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যে
এটা 3 বছর কেসিওর অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি।
জি জি,
আর আমরা এগুলো যেগুলো দেখতেছি এগুলো কি সবই কি 3 বছরের ওয়ারেন্টি?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু 3 বছর।
সব 3 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর।
আচ্ছা, যেহেতু এই প্রোডাক্টটা মোস্ট ইম্পর্টেন্ট এবং পপুলার, হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে শুরু করি।
জি, এটার প্রায় 3900 টাকা,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 3900 টাকা।
900 টাকা। জি জি,
তো দেখেন 3900 টাকা হলে আপনারা এই চমৎকার ক্যালকুলেটরটা নিতে পারবেন। এই যে আপনারা একটু দেখেন, হ্যাঁ, হুম,
এটা ক্লাস উইথ এডিশন, 552টা ফাংশন, কেসিওর অরিজিনাল প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি এবং ওয়ারেন্টি কার্ড আছে ভিতরে।
জি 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 জি
হ্যাঁ, আর এগুলো কিন্তু ভাই আপনারা কিন্তু ঢাকা সহ যে কোনো প্রান্তে এটা কিন্তু হাতে পৌঁছে দিবে একদম কুরিয়ারের মাধ্যমে। এটা কি হাতে হাতে পৌঁছে দেওয়া সম্ভব না?
জি জি জি, হ্যাঁ, হাতে পৌঁছানো সম্ভব।
আচ্ছা, এটা কিন্তু আপনারা
এটা বাংলাদেশের যে কোনো জায়গায় 24 আওয়ার্সের মধ্যে আমাদের প্রোডাক্ট ডেলিভারি হয়। হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি হয়ে যাবে। ওকে, সো আপনারা এটা অর্ডার করবেন, ভিডিও দেখে অর্ডার করবেন, আপনার ঘরে পৌঁছে দিবে, অথবা আপনারা চাইলে মাল্টিপ্লান সেন্টারে চলে আসতে পারেন, সেবা কম্পিউটারে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। প্রাইস হচ্ছে 3900 টাকা, খেয়াল রাখেন 3900 টাকা।
900 টাকা, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখাবো আর একটা প্রোডাক্ট কেসিওর
হ্যাঁ,
991 es plus।
আচ্ছা, এটাও কিন্তু একটা পপুলার, হ্যাঁ, এটাও অনেক পপুলার, এটা অনেকে নিয়ে থাকেন।
হ্যাঁ, প্রোডাক্ট এটা 417টা ফাংশন, Casio 991 es plus, এটা সেকেন্ড এডিশন।
হুম হুম, সেকেন্ড এডিশন, হ্যাঁ।
এটাও খুব ভালো প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, সো দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 3 বছর ওয়ারেন্টি, একদম অরিজিনাল ক্যাসিও প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু সেবা কম্পিউটারে চলে আসতে পারেন। এটার প্রাইস কত বলছেন?
এটার প্রোডাক্ট 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই স্লিম।
জি, এটা একটা স্লিম, এটা ক্যাসিওর 991 CW।
1 CW, হ্যাঁ, 540টা ফাংশন, হ্যাঁ।
জি জি, এটা 540টা ফাংশন। হ্যাঁ, এটাও ক্যাসিওর প্রোডাক্ট।
হুম,
এই প্রোডাক্টটা মোটামুটি 6 মাস কি 1 বছরের মতো মার্কেটে লঞ্চ করতে, 1 বছর হয়।
আচ্ছা আচ্ছা,
এটাও ভালো প্রোডাক্ট, এটার দাম পড়বে 2400 টাকা।
এটার বর্তমান প্রাইস হচ্ছে 2400 টাকা। তো দেখেন যারা আসলে এটা দিয়ে সব কাজ করতে পারবেন, হ্যাঁ।
জি জি,
আর যারা আসলে একটা অল্প বাজেটের ভিতরে অরিজিনাল ক্যাসিওর গ্যারান্টি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু 991CW এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার ফাংশনটা আবারও দেখায় দেই, 540টা ফাংশন।
500। জি।
এটা কিন্তু খুবই পপুলার, আপনারা চাইলে এটা নিতে পারেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো 100 MS একটা প্রোডাক্ট আছে।
100 MS।
জি,
আচ্ছা, সো এটা হচ্ছে 100 MS। এটা আপনারা যারা ব্যবহার করে থাকেন আপনারা কিন্তু এই ক্যালকুলেটর সম্বন্ধে আপনারা জানেন।
হ্যাঁ, এটা FX 100 F।
FX 100, আচ্ছা এটা সেকেন্ড এডিশন।
জি, সেকেন্ড এডিশন, 300টা ফাংশন আছে।
আচ্ছা, 300টা ফাংশন আছে।
জি জি, এটার দাম 1600 টাকা,
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইস হচ্ছে 1600 টাকা উইথ 3 বছরের ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা কিন্তু একদম কোম্পানি থেকে আপনারা ওয়ারেন্টিটা পেয়ে যাবেন, একদম ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো সমস্যা হলে আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন ভাই, আমি সবসময় আপনাদেরকে রিকোয়েস্ট করি। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে ক্যাসিওর
F82 MS
F82MS। এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা,
second edition, সবগুলো অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা 240টা ফাংশন।
240টা ফাংশন আছে।
জি
হ্যাঁ, আপনারা এগুলি কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, প্রয়োজনে আপনারা ঘরে বসে অর্ডার করেন, আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব।
জি জি, এটার দাম 1400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা না?
জি জি জি,
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। আর মোটামুটি এখানে অনেক ক্যালকুলেটর আছে, আর আমরা একটা রেগুলার একটা ক্যালকুলেটর দেখাই
এটা হলো এই যে ক্যালকুলেশন যারা করে, হ্যাঁ হ্যাঁ, এটা যারা ব্যবসা দোকানের জন্য ব্যবহার করতে চায় এই ক্যালকুলেটরটা।
ক্যালকুলেশন করানোর জন্য। হ্যাঁ, এটা কিন্তু একদম অথেন্টিক, একদম অথেন্টিক।
হ্যাঁ, একবারে অথেন্টিক। এটার দাম 750 টাকা।
এটার প্রাইস হচ্ছে 750 টাকা।
জি,
সো 750 টাকা হলে আপনারা একদম অরিজিনাল ক্যাসিওর এই ক্যালকুলেটরটা নিতে পারবেন। এটার কি ওয়ারেন্টি 3 বছর?
হ্যাঁ, এটারও ওয়ারেন্টি 3 বছর।
3 বছরের ওয়ারেন্টি।
জি
হ্যাঁ, সো আমি মনে করি অনায়াসে এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন, আপনারা চাইলে এটা নিতে পারেন। হ্যাঁ, তো মোটামুটি তো এগুলো ক্যালকুলেটর আমাদের কালেকশন ছিল এই সপ্তাহের।
জি জি, আমাদের ক্যালকুলেটরের কাস্টমারের জন্য আমরা একটা জিনিস নিশ্চয়তা দিতে পারি, আপনি যে প্রোডাক্টটা নেবেন 100% অরিজিনাল এবং কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্বে ছাড়া নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আমাদের যারা পূর্ববর্তী কাস্টমার, আমাদের আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে প্রোডাক্টের হ্যাঁ ইনকোয়ারিগুলো দেখতে পারেন।
হ্যাঁ দেখতে পারেন।
আমরা আল্লাহর রহমত, মানে উপরওয়ালার রহমতে আমরা খুব অরিজিনাল প্রোডাক্টটাই সেল করি, আমরা কপি প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের address New Elephant Road, Dhaka, Multiplan centre, shop number 339, level 3, দোকানের নাম সেবা, SEBA COMPUTER শপ।
অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।